তো দেখো, আজকের সকালটা আমি এখান থেকেই শুরু করছি। দেখো, আমি ঘরে ন্যাতা দিয়ে দিচ্ছিলাম, কাঁথে ন্যাতা দিচ্ছিলাম। আমার আগে প্রায়শই ন্যাতা দেওয়া হয়ে গেছিলো, তো রান্নাঘরটা বাকি ছিল, রান্নাঘরটা দিয়ে দিচ্ছিলাম। আর এখানে দেখো, দাদু শাক বাছছিলেন রান্না করবো বলে, দাদু শাকটাও বেছে দিচ্ছিলেন। তারপরে আমি বাসন মাজতে চলে যাব। বাসি বাসনটা রেখে দিয়েছিলাম, বাসি বাসন মেজেছিলাম না, তো এখন আমি বাসি বাসনটা মেজে নেব। বাসি বাসনটা মেজে নেওয়ার পরে আমি জানো তো চান করতে পারবো না, কারণ আমাদের তো যে মোটরটা আছে তো চালানো যাবে না, কারণ কাল থেকে না ভোল্টেজ একদম কম, তো মোটর একদমই চালানো যাবে না। তো আমি চানটাও করতে পারবো না, একদম জলও নেই। যা জল ছিল আমি সেগুলো নিয়ে বাসন টাসন সব ধুয়ে নিচ্ছিলাম। বাসন টাসন ধুয়ে নেওয়ার পরে আমি একদম কাপড় টাপড় পাল্টে নেব। কাপড় টাপড় পাল্টে একদম মুড়ি খেতে বসে যাব। দেখো, আমি এখন মুড়ি খেতেও বসে গেছি, মুড়ি খাচ্ছিলাম। মুড়ি টুড়ি খেয়ে একদম রান্না টান্না করতে চলে এসেছি। রান্না টান্না করতে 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 তো মা চলে এসেছিলেন। মা দেখে আমাকে একটু হেল্পও করে দিচ্ছিলেন, আর মা আমাকে সব কাজে হেল্পও করে দেন। তো দেখো, মা আর আমি মিলে রান্না টান্না করে নিচ্ছিলাম। রান্না টান্না করার পরে তারপর দেখলাম জানো তো ভোল্টেজ এসে গেছিলো, তাই তাড়াতাড়ি করে মাকে হেল্প করে দিয়ে আমি চলে গেলাম। জল টল ভরে নিলাম। জল টল ভরার পরে তারপরে যা বাদ বাকি ছিল ঘর টর ঝাঁটিয়ে নেওয়ার পরে যা বাদ বাকি বাসন বেরিয়েছিল বাসন টাসনও ধুয়ে নিলাম। তারপরে ন্যাতা ট্যাতা দিয়ে আমার কাজ টাজ কমপ্লিট। তোমাদের আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। এখন রাখি, বাই, এত দূর।